বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি এসেছি আর একটা ভিডিও নিয়ে। তা আজকে আমি তোমাদের করে দেখাবো একটা চিকেনের খুব সহজ রেসিপি। এখানে আমি 500 থেকে 600 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এইভাবে বড় বড়ই রেখেছি, লেগ পিসগুলো নিয়েছি। এখন আমি চিকেনগুলো একটু মশলা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, দিচ্ছি হাফ লেবুর রস। লেবুর রসটা দিলে চিকেনের মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কেটে যাবে। এখন এটাকে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে চিকেন রান্না করলে চিকেনের টেস্টটা দুর্দান্ত হবে। আর আমি আজকে রেসিপিটা খুব সহজভাবেই দেখাচ্ছি তোমাদের। খুব সহজ উপকরণ লাগবে, একদম হাতের কাছে যেগুলো আছে সেগুলো দিয়েই হয়ে যাবে। এখানে আমার চিকেনটা মশলা মাখানো হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি রান্নায়। চুলায় একটা কড়া দিয়েছি, চুলোটা অন করে দিয়েছি। কড়ায় এখন কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা সাদা তেলে করছি। তেলটা আমার গরম হচ্ছে। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, পাতলা পাতলা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজটাকে একটু ভাজবো, খুব কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো, বেশি ভাজার দরকার নেই। এখানে দেখো পেঁয়াজটা আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে অনেকটা, আর পেঁয়াজগুলো অনেকটা নরমও হয়ে গেছে। এখানে আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা দেওয়ার পর আমি ভালো করে এটাকে এর সঙ্গে মিশিয়ে নেব। চিকেনের মধ্যে কোনো পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এখন চিকেনটাকে আমি একটু ভালো করে একসাথে ভেজে নিচ্ছি। এখানে যখন দেখবে চিকেনটা একটু ব্রাউন কালার মতো হয়ে গেছে, তখন এখানে তেল থেকে চিকেনটা তুলে নিতে হবে। তো এখানে তেল থেকে চিকেনগুলো আমি তুলে নিচ্ছি। তোলার সময় চেষ্টা করবে যে তেলটা আর পেঁয়াজটা যতটা পারবে ঝরিয়ে নেওয়ার। আমি সব চিকেনগুলো তেল পেঁয়াজ ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন আমি যে পেঁয়াজটা তেলটা আছে তার মধ্যে কিছু গোটা মশলা দিচ্ছি। এখানে দুটো তেজপাতা নিয়েছি, 4টে লবঙ্গ নিয়েছি, এক টুকরো দালচিনি, 3টে এলাচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো একটু এর সঙ্গে ভেজে নিচ্ছি। এখানে গোটা মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছু বাটা মশলা দেবো। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা, এটা এর সঙ্গে একটু ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, এক হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা আমি একটু বুঝিয়ে দেবো, কেন চিকেনটায় আমার নুন দেওয়া আছে। এখন অল্প করেই দিয়েছি, পরে লাগলে আরও একটু দিয়ে দেবো। এখন এগুলো সব ভালো করে মিশিয়ে নেবো। মেশাবার সময় চুলোর আঁচটা কিন্তু একদম লো রাখতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। এখন যতক্ষণ এর মধ্যে কাঁচা গন্ধটা না কাটছে ততক্ষণ আমি একটু ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। আমার মশলাটা মেশানো হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। দেখতেই পাচ্ছ মশলাটাতে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু পানি, অল্প একটু পানি দিচ্ছি। চুলোর আঁচটা জোর দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মানে পানি দেওয়ার পরে আমার মশলাটা কষানো হয়ে গেছে, পানিটা একদম কমে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলাটাতে তেলটা ছেড়ে দিয়েছে। যত ভালো করে কষবে রান্নাটা তত ভালো হবে। সবসময় খেয়াল রাখবে রান্না করার সময় মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। আমার প্লেটের মধ্যে পেঁয়াজ তেল যা লেগে আছে সব কিছু ভালো করে মুছে মুছে দিয়ে দিচ্ছি। এখন নষ্ট করা যাবে না, সব কিছু ভালো করে মুছে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এখন এটাকে ভালো করে এর সঙ্গে কষিয়ে নেব। চিকেনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি এর সঙ্গে। এখন আমি একটু ঢাকনা দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নেবো ভালো করে। ভালো করে কষাতে হবে যেন চিকেনের মধ্যে মশলাটা ঢুকে যায়। তাই আমি এখন একে ঢাকনা দিয়ে দিলাম। আমি ঢাকনাটা খুলছি, এটাকে ভালো করে একবার নেড়ে দিচ্ছি, তা নাহলে তলায় লেগে যাবার ভয় থাকে। এটাকে ভালো করে নেড়ে দিয়ে আরও একবার ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। এখন এতে কোনো পানি দেওয়ার দরকার নেই। একবার ঢাকনা দিয়ে দিচ্ছি। তো আমি ঢাকনাটা আবারও খুলছি। আমার দেখতেই পাচ্ছ একদম মশলা থেকে তেলটা পুরো ছেড়ে দিয়েছে। আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি ক্যামেরা বন্ধ থাকায়ও একবার দুবার নেড়ে দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1.5 কাপ মতো পানি।
চিকেনে বেশি পানি দেওয়ার দরকার নেই। চিকেনটা আমার মোটামুটি সিদ্ধ হয়েই গেছে। আমি এখনও এটাকে ঢাকনা দিয়ে এবারে ভালো করে সিদ্ধটা করে নেব। এখানে আমি নুনটা টেস্ট করে নিয়েছিলাম, নুনটা আমার ঠিক আছে, নুন আর লাগবে না। আঁচটা মিডিয়াম দিয়ে রেখে আমি এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। এখানে আমি ঢাকনাটা খুলছি, দেখতেই পাচ্ছ আমার পানিটা একদম কমে গেছে, গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে গেছে। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে আজকে রান্নাটা আমার কেমন হয়েছে। আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমার রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলাটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এটাকে চুলো অফ করে ঢাকনা দিয়ে মিনিট দুয়েক রেস্টে রেখে দেবো। ঢাকনা দিয়ে দিচ্ছি, চুলোটা অফ করে দিচ্ছি। এখন এটা রেস্টে থাক। দেখো, এবার আমি ঢাকনাটা খুলছি, দেখতেই পাচ্ছ আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। আমি এখন একটা প্লেটের মধ্যে তুলে তোমাদের দেখাচ্ছি। এইভাবেই একবার হলেও বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। এখানে এই চিকেনের রেসিপিটা তোমরা গরম ভাত, রুটি, নান, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারো। আর আজকের ভিডিও আমার এইটুকু। আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।